জীবন অতীব দুর্লভ বস্তু। এই মানব জীবন ভগবত প্রাপ্তির জন্য। জীব অর্থাৎ আমরা, যার পরিচয় সে কৃষ্ণের নিত্যদাস। আগুন এবং তার ফুলিঙ্গ যেমন, তেমনি ভগবান এবং তার ভক্ত, অর্থাৎ প্রতিটা জীব ভগবানেরই ভক্ত, ভগবানেরই অংশ। আগুনের ফুলিঙ্গ যেমন আগুনেরই অংশ, ঠিক তেমনই প্রতিটা জীব ভগবানেরই অংশ। কিন্তু সেই জীব যখন প্রকৃতির মধ্যে প্রবিষ্ট হয়, তখন প্রকৃতির গুণ সত্য রজতম দ্বারা আবিষ্ট হয়ে সেই জীব তখন নিজেকে রক্ত মাংসের দেহ বলে মনে করে। আসলে এই রক্ত মাংসের দেহটা প্রকৃতির যে মাটি, আলো, জল, বায়ু এবং আকাশ, এই পাঁচটি উপাদান পৃথক পৃথক রয়েছে, তারই মিলিত এই রূপ হচ্ছে আমাদের মানব দেহ। এর মধ্যে মন নামক একটি বস্তু আছে। সেই মন বস্তুর মধ্যেই বিভিন্ন ভাবনার উদয় হয়, যে ভাবনাগুলোকে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য রূপে পণ্ডিতগণ বলে থাকেন। জন্ম থেকেই এই সংস্কার আমাদের মধ্যে থাকে। যিনি এই মনের ভাবনাগুলোকে দমন করতে পারেন, কাম ক্রোধাদি ভাবকে দমন করতে পারে, লোভকে দমন করতে পারে, তিনি ভগবত সন্ধান পান। যিনি কাম, ক্রোধ, লোভ, যা ভগবান নরকের দরজা বলছে, এদের দমন করতে পারে না, তার ইহকাল এবং পরকাল দুইকালই কেবল যন্ত্রণাময় এবং কষ্টময়। কিন্তু আমরা বিবেকহীন জীব তা বুঝতে পারি না। পিপীলিকার ডানা গজায় মরিবার তারে। পিপীলিকা যখন আগুনের শিখা দেখে, সে আগুনের শিখায় মুগ্ধ হয়ে সেই দিকে ঝাঁপিয়ে যায়। পরিণামে যন্ত্রণায় জীবন তার বিষাক্ত হয়ে ওঠে, ছটফট করতে করতে মারা যায়। তেমনি আমরা রমণীর রূপ যৌবন দেখে যখনই মনের মধ্যে কাম উঠে, আমরা তা ভোগ করার জন্য বিভিন্ন প্রকার অছিলায় তার দিকে ধাবিত হই। ফলে ইহকালে নিন্দার পাত্র হতে হয় এবং পরকালে নরক গতি হয়।
তাই প্রতিটা ব্যক্তিকে রক্ষা করার জন্য শাস্ত্রকারগণ যারা কামাসক্ত জীব, যারা মনের উপর আধিপত্য বিস্তার করতে পারে না, তাদের জন্য বিবাহ বিধান। আর যারা মনকে দমন করে জিতেন্দ্রিয় হয়ে ভগবত প্রাপ্তির চেষ্টা করে, তাদের জন্য ভগবত মার্গ, ভক্তির মার্গ। তারাই সাক্ষাৎ ভগবানের স্বরূপ। তাদেরই চরণ আশ্রয় করলে এই সাংসারিক কামাসক্ত জীব এই কাম থেকে উদ্ধার হয়ে জন্ম সার্থক করতে পারে। ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ হয়েছে, ভগবত ধামে যাওয়ার রাস্তা আমাকে ভগবান দেখিয়েছে। এবার সেই রাস্তা যিনি পার করিয়ে দেবেন তিনি হচ্ছেন গুরু। যা সেই গুরুচরণে দৃঢ় শ্রদ্ধা ভক্তি থাকবে, তিনি মনের এই কামাদি বেগ, যা প্রতি সেকেন্ডে সেকেন্ডে সমুদ্রের মধ্যে যেমন ঢেউ ওঠে, তেমন মনের মধ্যে কামের বেগ উত্থিত হয়। সমুদ্র যেমন দক্ষ মাঝি আমাদের পার করিয়ে নিয়ে যায়, ঠিক তেমনই এই কাম ক্রোধাদি মহাসমুদ্র ভগবানের পরম প্রিয় ভক্ত আমাদের পার করিয়ে নিয়ে যাবে। তাই আমাদের ভক্তচরণে গমন করা, তার চরণ ধরে প্রতিটা মুহূর্ত থাকা আমাদের কর্তব্য। নাহলে মনুষ্য জীবন পশু পাখির মতো কামক্রোধের দাসত্ব করে কেবল সমাপ্ত হয়ে যাবে, বুঝতেই পারবো না। পরমায়ু হারিয়ে যাচ্ছে, কৃষ্ণ ভজন হচ্ছে না, নিজের উদ্ধার করতে পারছি না, কেবলমাত্র কাম ক্রোধ লোভের দাসত্ব করছি। এটাকে আমরা সুখ বলে মনে করছি, পরন্তু আমরা নিজেদেরকে ঠকাচ্ছি, নিজেদেরকে নরকগামী করছি, নিজেদেরকে এই সংসারে নিন্দার পাত্র করছি। এই ক্ষণিক মোহ, ক্ষণিক আবেগ আমাদের সংসারে প্রকৃত বিপদের কারণ। এই ক্ষণিক মোহকে দূর করতে গিয়েই আমাদের সারা জীবন সাধন ভোজন করতে হয়। ভগবান প্রাপ্তি হতে বেশিক্ষণ লাগে না, কিন্তু মনের কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য বেগকে দমন করতে আমাদের বহু সাধনার বহু সময় বহু যুগ লেগে যায়। আসুন আমরা সেই সাধন ভোজন শুরু করি, কামক্রোধের উপরে উঠে মানব জীবনকে সার্থক করি।